পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট অথবা পেজে আমরা যখন কোনো কিছু আপলোড করি তখন সেই পোস্টগুলোর নিচে সি ইনসাইট এবং বুস্ট অপশনটি দেখা যায়। এই অপশনের কাজ কি, কেন অপশনগুলো থাকে, এই অপশনগুলো থাকলে কি হবে, না থাকলে কি হবে, এ টু জেড আজকের ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। আমি আমার ডিভাইস থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তারপর চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন আপনি যে পোস্টগুলো করেছিলেন সেই পোস্টগুলোর নিচে কিন্তু সি ইনসাইড এবং তার সাইডে বুস্ট পোস্ট এই অপশনটি রয়েছে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন একটি পোস্টের নিচে সি ইনসাইড এন্ড অ্যাডস অপশনে আমি ক্লিক করলাম এবং এখানে যে অ্যারো বাটনটি দেখতে পাচ্ছেন সেই অ্যারো বাটনে ক্লিক করার পরে কিন্তু এই এই পোস্টে যে পারফরমেন্স সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। ওভারভিউ নামে এই অপশনটি রয়েছে, তার নিচে আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু এই পোস্টটি বা ভিডিওটির রিচ দেখাচ্ছে সাতানব্বই হাজার তিনশো একত্রিশ এবং ইমপ্রেশন থেকে শুরু করে post reaction, comments and share, total clicks and earning এবং কতটা স্টার পেয়েছি এই কন্টেন্ট থেকে সব দেখাচ্ছে। এখানে ডিস্ট্রিবিউশন সামারিতে দেখাচ্ছে আমি গত একুশ দিনের মধ্যে যে পোস্টগুলো করেছিলাম সেই পোস্টগুলোর তুলনায় এই পোস্টের পারফরমেন্স কত গুণ বেশি। এখানে কিন্তু এইট পয়েন্ট ফাইভ গুণ প্লাস এই পোস্টের পারফরমেন্স অন্যান্য পোস্টগুলোর তুলনায় অনেক বেশি। এবং তারপর দেখতে পাচ্ছি যে ভিডিওর ভিউজ কত হয়েছে, এক মিনিট ভিডিওর ভিউজ কত হয়েছে। এখানে দেখাচ্ছে বেশিরভাগ মানুষ এই ভিডিওটি কত সেকেন্ড দেখেছে। এখানে বেশিরভাগ মানুষ তেত্রিশ থেকে ছাপ্পান্ন সেকেন্ড এই ভিডিওটি দেখেছে এবং সর্বশেষ দেখাচ্ছে post reaction, comment and share. এখানে কিন্তু দুই হাজারের অধিক মানুষ এই পোস্টটিতে লাইক করেছে এবং নয়শো নিরানব্বই শেয়ার করেছে। যখন দেখবেন আপনার এই পোস্টের পারফরমেন্সটা এরকম গ্রিন দেখাবে এবং কয়েক গুণ বেশি দেখাবে অন্যান্য পোস্টের তুলনায়, তাহলে বুঝতে পারবেন আপনার এই পোস্টটি অনেক ভালো পারফরমেন্স করেছে এবং এই পোস্টটি ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বলছি বুস্ট পোস্ট এবং এই অপশনের কাজ কি। এই অপশনের কাজ মূলত ফেসবুকে টাকা বা ডলার দিয়ে আপনার প্রোডাক্ট বা সার্ভিস লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অ্যাড ক্যাম্পেইন করা, যেটা কিনা আপনি জোরপূর্বক জনগণের কাছে আপনার পোস্টটি পৌঁছে দিচ্ছেন এবং সেই পোস্টের গায়ে কিন্তু লেখা থাকে স্পন্সর। আপনারা দেখবেন আপনার ফেসবুকে ফেসবুকে কোনো ভিডিও দেখেন তখন কিন্তু স্পন্সর দিয়ে অনেক ভিডিও আসে, সেগুলো কিন্তু ফেসবুকে টাকা দিয়ে এই বুস্ট অপশন থেকে অ্যাড ক্যাম্পেইন করা হয়েছে। আপনার আমার জন্য এটা করার কোনো দরকার নেই। আপনি যখন আপনার প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট বা পেজে কোনো কিছু আপলোড করছেন এবং সেই অপশনগুলো পাচ্ছেন না, তখন আপনি পোস্টটি ডিলিট করে আবার পুনরায় আপলোড করার চেষ্টা করবেন। কারণ একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্টে এই অপশনগুলো থাকা অবশ্যই জরুরি। যারা এই অপশনগুলো পাচ্ছেন এবং ভয় পাচ্ছেন যে এগুলো থাকলে কোনো সমস্যা হবে কিনা, তাদেরকে বলছি এই অপশনগুলো আপনার পোস্টে থাকলে আপনার অ্যাকাউন্ট বা পেজে কোনো ধরনের কোনো সমস্যা দেখা দেবে না। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এবং আপনার কাজ চালিয়ে যেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।